দর্শক, প্রথম বার্তার ডিজিটাল প্ল্যাটফর্মে আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলা ও দায়রা জজ আদালত চত্বরের সামনে। সেখান থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি এবং জানিয়ে রাখি,
শুনানি রেখেছে, আদেশ দিবে 24 তারিখে, এটাও আমরা জানতে পেরেছি। যদি মেয়র পদে আসীন হন তাহলে নগরবাসীর জন্য কি উন্নয়ন করবেন? চাঁদাবাজি, সন্ত্রাসী, আসলে টেন্ডারবাজি, এই ক্ষেত্রে
দেখে এখন যে ব্যক্তি চাঁদাবাজ না সে চাঁদাবাজি বন্ধ করতে পারে, যে ব্যক্তি দুর্নীতিবাজ না সে ব্যক্তি দুর্নীতি বন্ধ করতে পারে, যে ব্যক্তি অন্যায় করে না সে ব্যক্তি অন্যায়কে বন্ধ করতে পারে। আলহামদুলিল্লাহ, যদি আমাদের পক্ষে রায় আসে, জনগণের পক্ষে রায় আসে, তাহলে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই ঘটাবো ইনশাআল্লাহ। আমি চাঁদা বন্ধ করার চেষ্টা করবো, জুলুম বন্ধ করার চেষ্টা করবো, অত্যাচার বন্ধ করার চেষ্টা করবো, অবিচার বন্ধ করার চেষ্টা করবো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করবো। এইটাই তো আমাদের কাজ। অর্থাৎ জনগণ যতটুকু তাদের খেদমতের প্রয়োজন, আমি ওই পরিমাণে খেদমত করে আমার সাধ্য অনুযায়ী সেই পরিমাণ খেদমত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে এই যে আপনার জনগণ যে আসলে মানে আমরা শুনতে পেরেছি যে কাউন্সিলররাও নাকি একটা মামলা করেছে, তারা আসলে আদেশ পাওয়ার জন্য, আপনার এই মামলার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে কিনা আপনি মনে করেন কিনা? একটু
সেটা তো আইনজীবীরা বুঝবে, তার তো আদালত বুঝবে, সেটা আমি বুঝবো কিভাবে, সেটা আমার দায় দায়িত্ব।
কোনো প্রশ্ন আছে?
হুজুর, আপনার রায়ের যদি বিপক্ষে আসে হুজুর, আপনার পদক্ষেপ কি থাকবে?
এখানে রায় বিপক্ষে হওয়ার কোনো যুক্তি নেই, কারণ একই দেশে দুই আইন চলে না। যেহেতু আমরা এটা আগে যদি কোনো ই না থাকতো, রেফারেন্স না থাকতো, তাহলে আপনি বিপক্ষে পক্ষে আসার একটা কথা বলতে পারতেন। কিন্তু যেহেতু এখানে চিটাগং এবং ঢাকা দুটো রেফারেন্স হয়ে গেছে, এখন বিপক্ষে আসার কোনো, কারণ তাদের যেই এভিডেন্স ছিল তার চেয়ে আমার অনেক বেশি। তাদের সেখানের কোনো ক্যান্ডিডেট অ্যাসাল্ট হয়নি, কিন্তু আমি অ্যাসাল্ট হয়েছি। সেখানের ভোট কেন্দ্রের দখলের, আমাদের বরিশালের ভোট কেন্দ্র দখলের যেইভাবে আপনার সংবাদগুলি ফলাও হয়েছে, সেখানে সংবাদ হিসেবে ফলাও হয়নি। ওই সমস্ত জায়গায় শেখ হাসিনার আপন ফুফাতো ভাই ছিল না, কিন্তু আমার এখানে কিন্তু শেখ হাসিনার আপন ফুফাতো ভাই। ওই সমস্ত জায়গায় কিন্তু কোনো প্রশাসন টাকা বিলায় নাই, কিন্তু এখানে কিন্তু প্রশাসন টাকা বিলাইছে, সাংবাদিকরা বলছে। কারণ ওখানের কারণের চেয়ে আমাদের এখানে কারণ অনেক অনেক বেশি। সেই হিসাবে সেখানে যদি তারা পায় তাহলে আমরা তো অনেক বেশি পাবো, এটা আমি বিশ্বাস করি।
হুজুর, বরিশাল সিটি আপনি যদি নির্বাচিত হন বা না হন, বরিশাল সিটি কর্পোরেশনের নগরবাসীদের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
আমরা আমাদের সবাই মিলেমিশে নগরটাকে করার চেষ্টা করব। আমরা সবাই নগরবাসী, এক একজন মেয়র, সবাই মিলেমিশে সুন্দর মতো একটা বরিশাল করার চেষ্টা করব। যে বরিশালটা হবে একটা আধুনিক বরিশাল, স্মার্ট বরিশাল, যে বরিশাল হবে সবাই সুখ শান্তির একটা বরিশাল।
হুজুর, এখন তো সিটি কর্পোরেশন অগোছালো রয়েছে, যে অবস্থা নগরে চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো আমরা দেখতে পাচ্ছি, যে কোনো মানুষ আসলে অনেক অসহায়, আইন শৃঙ্খলা বা পরিস্থিতিও ভালো নেই। আপনি যদি ওই পদে আসেন তাহলে কি
ইনশাল্লাহ আমি জনগণকে নিয়ে আমি বিশ্বাস করি এগুলো বন্ধ করতে পারবো ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি জনগণ সাথে
হুজুর, মেয়র ঘোষণা হলে আপনার আহ্বান থাকবে কি জনগণের প্রতি বরিশাল সিটি কর্পোরেশন?
বলছে থাকবে?
যে সবাই সম্মিলিতভাবে কাজ করবো, সবাইকে নিয়ে আমরা উন্নয়ন করার চেষ্টা করবো, এটা আমাদের।
নতুন কিছু
আসবে কিনা
কোনো পরিকল্পনা আছে?
নতুন কোনো প্রয়োজন হলে নতুন পরিকল্পনা আসবে, নতুন প্রয়োজন না হলে আগেরটাই চলবে।
কোনো পরিকল্পনা?
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আর খানা খেয়ে যান।
আসসালামু আলাইকুম।
আদালত চত্বর প্রাঙ্গণে এসে তারা দাঁড়িয়েছেন, এখানে তারা অবস্থান করেছেন, তারা তাদের প্রাণের দাবি তুলেছেন, শায়েখে চরমোনাইকে তারা মেয়র হিসেবে দেখতে চান। দর্শক, যারা আমার ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সকলকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে দেখার সুযোগ করে দিবেন।
এখনই সমাপ্তি ঘোষণা করা হলো।
আরে দাঁড়ান, সকাল হইতে 1 লাখের উপরে দেখতে নেই, এখানে তিনজন আপনি মাত্র দিয়েছে লাইভ এটা।
যার যার স্থানে আমরা চলে যাই, পরবর্তী কর্মসূচির অপেক্ষা করেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কই কমু তো আমি কইতে সুযোগ দেবেন না নাকি? সকাল হইতে কইছে তিনটে লাইভ হইছে এটা।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমরা একটা ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি।
রাতুল
আমাদের অধিকারের পক্ষে আমরা একত্রিত হয়েছি।
ওই উপরে উপরে দিয়ে ধরছি।
আমরা সুষ্ঠু রায়ের মাধ্যমে আমাদের এই বরিশাল সিটি কর্পোরেশনে আমাদের প্রাণপ্রিয় নেতা সেই 12 জুন 2023 নির্বাচনে যে রক্তাক্ত অবস্থা হয়েছিল, আজকে সরকারের বিভিন্ন পক্ষ থেকে যে বিবৃতি আসছে তাতে বোঝা যায়, বিশেষ করে নির্বাচন কমিশনের দিকে যে মেয়র
হ্যাঁ রবি দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আসলে গণমিছিলটি শহর প্রদক্ষিণ করে বরিশাল জেলা দায়রা জজ আদালত চত্বরের সামনে এসে তারা রাস্তায় অবস্থান করছেন। আসলে তারা মেয়র হিসেবে শায়েখে চরমোনাইকে দেখার আসলে ঘোষণার দাবি জানিয়েছেন। তাদের এখন প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। তারা সর্বস্তরের জনগণ এখানে আসলে তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফজলুল হক এভিনিউ আসলে সড়কটি এখন আসলে বন্ধ হয়ে রয়েছে, এখানে গাড়ি চলাচল করতে পারছে না। আসলে ওকে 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 লাইভ মাত্র দিদি তো এই যুক্ত হয়ে গেছে, দেখো না হয়েছে দেখতে হবে না, 17 18 বাড়াই যায়। একটু আগে কইলাম যে লাখ ছাড়াইছে একটা সকালে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বরিশাল সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণের ব্যানারে একটি গণমিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বরিশাল জেলা ও দায়রা জজ আদালত চত্বরের সামনে এই রাস্তায় এসে অবস্থান করেছেন। তারা আসলে প্রাণের দাবি তুলে একটি মোনাজাত করেছেন যে আসলে তাদের এখন প্রাণের দাবি শায়েখে চরমোনাইকে আসলে মেয়র হিসেবে দেখতে চায়। এর আগেও আপনাদের জানিয়ে কি 2023 সালে বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর হাত পাখার প্রার্থী হিসেবে মুফতি সৈয়দ মোহাম্মদ Faizul Karim শায়েখে চরমোনাই অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের নৌকার প্রার্থী হিসেবে আবুল খায়ের আবদুল্লাহ সে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও আরও 6 জন প্রার্থী তারা সিটি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তাদেরকে বিবাদী করে মুফতি সৈয়দ মোহাম্মদ Faizul Karim শায়েখে চরমোনাই একটি মামলা দায়ের করেছেন। সেই মামলার রায়ের ঘোষণার দাবিতে আসলে সর্বস্তরের জনগণ তারা এসে দাঁড়িয়েছেন। এর আগে তারা একটি মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। গতকাল আমরা দেখেছি ছাত্র যুব সমাজের উদ্যোগে একটি গণমিছিল করেছেন। আজকে বরিশাল সিটি কর্পোরেশনের সর্বস্তরের জনগণের ব্যানারে একটি গণমিছিল শহর প্রদক্ষিণ করে বরিশাল জেলা ও দায়রা জজ আদালত চত্বর প্রাঙ্গণে এসে তারা অবস্থান করেছিলেন। এখানে তারা দোয়া মনোযোগ করেছেন এবং তারা প্রাণের দাবি তুলেছিলেন যে শায়েখে চরমোনাইকে তারা মেয়র হিসেবে দেখতে চান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে সাধারণ জনতা এখনো আদালত চত্বরের সামনে তারা অবস্থান করছেন, তারা ঘোরাঘুরি করছেন। এখানে এসে তারা একটা দাবি তুলেছিলেন, স্লোগান দিয়েছিলেন শায়েখে চরমোনাইকে আসলে সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তারা দেখতে চান।